আমাদের দেশের এক বিধান, আমাদের দেশের এক পতাকা। কাশ্মীর, কন্যাকুমারী, মিজোরাম, Tripura, কচ্ছ, প্রতিটি জায়গায় unity in diversity থাকবে, ভারত এক এবং অভিন্ন থাকবে। সবকা সাথ, সবকা বিকাশ যে মন্ত্র এক সূত্রে গেঁথে শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা বপন করে গেছিলেন এবং সেটাকেই সম্মান জানিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আর্টিকেল 370-কে অবলুপ্ত করায় 2019 সালে। বন্ধুরা, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান জানিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সুতরাং যে অংশ থেকে তার বিরোধিতা করা হচ্ছে এই সিদ্ধান্তের, আমি রাজ্যের জনগণের কাছে বলবো যে আগরতলা টাউন হল তার প্রচার প্রসার, তার ব্যাপ্তি যেভাবে ছিল বিগত দিনে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা জোড়াতে তার আরও সম্মান বৃদ্ধি পেল জাতীয় স্তরে, রাজ্য স্তরে। এবং টাউন হলের নাম অবলুপ্ত হবে না, জাস্ট ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা সঙ্গে জুড়ে দেওয়া হবে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হল। এখানে যারা বলছে যে টাউন হলের নামটাকে মুছে দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হল হিসেবে পরিণত হবে, এটা নয়, এটা বিভ্রান্তিকর, এটা নেতিবাচক এবং এটা মানুষকে গোয়েবলসীয় কায়দায় বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে। সে গোয়েবলসীয় কায়দায় বিশ্বাস না করে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আগামী দিনে এই শ্যামাপ্রসাদ মুখার্জির নাম যুক্ত হওয়ার ফলে এই টাউন হলের যে প্রচার প্রসার সেটা আরও বৃদ্ধি পাবে জাতীয় স্তরে, সেটাই আমরা আশা রাখছি। সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারে।